ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো তিরিশ। কর্মীকে কিভাবে প্রশংসা করতে হয়? এতদিন পর লক্ষ্মী ছেলেরা ত্রিশটির জায়গায় চারিটিও যে মান অভিমান ভুলে গিয়ে কাজে এসে লেগেছে, তাদের প্রশংসা করতে হবে তো। মুখের বাক্য প্রশংসা করলে তা শূন্য গর্ভ হতো। চিত্রকরকে প্রশংসা জ্ঞাপন করতে হয় ছবি এঁকে, কবিকে প্রশংসা জ্ঞাপন করতে হয় কবিতা লিখে, গায়ককে প্রশংসা জ্ঞাপন করতে হয় গান করে, তেমনি কর্মীকে প্রশংসা জ্ঞাপন করতে হয় কর্ম করে, ত্যাগীকে প্রশংসা জ্ঞাপন করতে হয় ত্যাগ স্বীকার করে, ধার্মিককে প্রশংসা জ্ঞাপন করতে হয় ধর্মাচরণ করে। হরি ওম।